নমস্কার, আমি Nimai Acharya, আমার বাংলা তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয়টা, সবাই কিন্তু ভিডিওতে বা অনেকেই টোটকা দেয় শত্রুকে দমন করার জন্য। আমি কিন্তু বলছি শত্রুকে দমন করবেন না, শত্রুকে পরম বন্ধু বানান, তাহলেই দেখবেন শত্রুকে ক্ষতি করার কোনো অপশান নেই বা ক্ষতি করারও কোনো প্রয়োজন নেই। কারণ অন্যকে ক্ষতি করলে নিজের ক্ষতি আপনি ডেকে নিয়ে আসবেন। তাই ক্ষতি না করে কিভাবে শত্রুর হাত থেকে মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে আজকের টোটকা। শত্রুকে দমন না করে শত্রুকে নিজের আয়ত্তে নিয়ে আসুন, বশীভূত হাতের মুঠোয় নিয়ে আসুন। উপায়টি আমি যেভাবে বলবো সেভাবে পুরো ভিডিওটি শুনবেন, শুনে প্রয়োগ করবেন, অবশ্যই কিন্তু তার ফল পাবেন। কারণ আমি অনেককে দেখেছি আমাকে বলতে, গুরুজি আপনার টোটকা করেছি ফল পাইনি। কেন পাননি? কারণ আপনি পুরো ভিডিওটি সম্পূর্ণ শোনেননি, তাই আপনি তার ফল পাননি। সঠিকভাবে প্রয়োগ করেননি, তাই ফল পাননি। কারণ সঠিক তন্ত্র প্রয়োগ করলে তন্ত্র কিন্তু কথা বলে, আজও সেটার বিশ্বাস চলে। সঠিকভাবে যদি করতে পারেন অবশ্যই তার ফল পাবেন। তাহলে শত্রুকে দমন না করে বশীকরণ করুন। কিভাবে করতে হবে? আমি একটি যন্ত্রম দেব, এই যন্ত্রমটি ভিডিও শেষে আপনি দেখতে পাবেন। ঠিক যেভাবে আমি বলবো সেভাবে আপনাকে অঙ্কন করতে হবে। কি করতে হবে? একটি ভুজপত্রের ওপর লাল চন্দনকে ঘষে যন্ত্রমটিকে আপনাকে অঙ্কন করতে হবে এবং যন্ত্রমটি অঙ্কন করার পর সেই যন্ত্রমটিকে পঞ্চপাচারে পুজো করাতে হবে। মানে কোনো ব্রাহ্মণ দিয়ে মন্দিরে গিয়ে পুজো করিয়ে নিয়ে আসবেন। পুজো করার পর এই যন্ত্রমটি আপনি রোল করে একটি মধুর শিশির মধ্যে যন্ত্রমটিকে ঢুকাবেন এবং মুখটিকে ভালো করে টাইট করে লাগিয়ে এই যন্ত্রমটিকে, যদি শিশিটিকে, মধুর শিশিটিকে আপনি নদী অথবা পুকুর পাড়ে পুঁতে দিয়ে আসতে পারেন, দেখবেন সাত দিন থেকে আট দিন আপনাকে আমি সময় দিচ্ছি, সেই ব্যক্তি যে শত্রু আপনাকে পদে পদে ক্ষতি করে চলেছিল সেই আপনার বন্ধু হয়ে আপনার কাছে সহযোগিতার হাত বাড়িয়ে আপনার সঙ্গে সারা জীবন থাকবে। বিশ্বাস না হলে ভিডিওটি প্রয়োগ করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার এই সাবস্ক্রাইবটাই আমার জন্য দক্ষিণা। নমস্কার, জয় মা তারা।